আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুচাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আরে কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুচাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজারবার বারণ করেছি, বলে দেখ আর বাচ্চা নিস নি, ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে আর বাচ্চা নিই নি, শোনেনি, ফের বাচ্চা নি, আর যা হচ্ছে একই কোয়ালিটি হয়ে যাচ্ছে। মিথ্যা কথা বলবো না, এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলে করে দুটো মেয়ে, আর আমার শাশুড়ির ছেলে ছেলে করে ছটা মেয়ে। মার বাচ্চা হচ্ছে, মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হয়ে যাচ্ছে। আর আমার শ্বশুর বুড়ো বয়সে এখন চাঁদ নিয়ে যাচ্ছে। তবে আমার অনেক দিদিরা আছে, বৌদিরা, তোমাদের কি দেখতে? আমাদের বউ এত সুন্দর দেখতে, এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে, জিনিসটা শুধু একবার দেখে না, মেরে ফেলে দেবে। সংসার আপ ডাউন হচ্ছে, আসছে। হ্যাঁ আয় আয় মা আয়।
ওদি সবাই বলে নাকি আমি খুঁড়ি। আচ্ছা তোমরা দেখে বলে তো আমাকে খুঁড়ি মনে হয়? আমাদের লোকটা সবসময় খুঁড়ি বলবে।
তোর কে খুঁড়ি বললো বলতো?
হ্যাঁ না
এটা খুঁড়ি বলা হয়, একে অ্যান্টেনা ভা বলা হয়।
কি হয়েছে, আমি আনতে না ভা?
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, ফের তো কোন মেয়ে হবে।
আচ্ছা দিদি তোমরা বলো, সন্তান কি গাছের ফল যে আমি পেরে এনে দেবো?
ছেলে যদি হয় তো ভালো, যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণের।
হ্যাঁ হ্যাঁ। হুম, এ বাচ্চা কার? এ বাচ্চা কাদের? কি হয়েছে, এ বাচ্চা জনগণের মানে?
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, হ্যাঁ তোর পুরো কেটে ফেলে দেবো।
ও না বাবা একটা কথা বলবো, আমার ইদানিং কলে কি যে হলো না গো, এই নুনুটা পিঠে আসার পর থেকে আমার অনেক কিছু খেতে ইচ্ছা।
বল, তোর আবার কি হলো? হ্যাঁ তুই যা খেতে চাইবি এনে দেবো, বল।
তুমি দেবে?
হ্যাঁ বল।
বিচুটি পাতার রস খেতে ইচ্ছা হয়।
এই ও বাচ্চা তো চুলকে মারা যাবে তো, ও বাচ্চা চুলকে মারা যাবে তো।
এই দেখো তোমার তো সে কথা বলতে ভুলে গেছি, বাবা ফোন করেছিল, জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করেছে, আমাদের যেতে হবে।
কি হয়েছে? কেন? হ্যাঁ তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
তোর যে অবস্থা তোর মারও সেই অবস্থা।
হ্যাঁ, কি হয়েছে?
তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
দেখ খুঁড়ি ধীরে ধীরে চলে যাও, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর যাচ্ছি।
ছেলের গোড়া কোথায় খুঁজবো? মায়েরা ছেলে ছেলে করে 6 পিস মেয়ে।
তবে দাদা হাল আমি ছাড়িনি, মাথা খারাপ হয়েছে, ফের চাষ নিয়েছি। তবে এই ছেলের গোড়া কোথা আছে, প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে সুটকো ঢুকে যাও। মারিদা ভোরেবেলা সামনে দেখি যেন প্রসেনজিৎ আমাদের বারান্দায় এসে আর গুটগুট গুটগুট করে হাঁটতেছে। তা আমি যদি মিথ্যে কথা বলে থাকি, আমাদের যন্ত্রটা আইবে, তার যা ভাব বা তার যা পরিস্থিতি, তোমরা দেখলে বলবে শিওর প্রসেনজিৎ।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার, বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার, বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা।
ও বাবা গো,
বাবা, দাদা ভাব দেখে তোমরা কি বুঝেছো? আমার মনে হয় শিওর প্রসেনজিৎ।
বাবু তুমি কি পাগল হয়ে গেছো? ও বাবা রে,
ও বাবা, আমার মার কি হয়েছে?
তো এ দেখো মা বলছো কার?
ওরে আমার আর মাথা ঠিক আছে না।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামাও, নিজের পা দেখা পাচ্ছি না।
এই অসুবিধা আমার হাতে বাঁধলাম, তোর যদি প্রবলেম হয় কাঁধে বাঁধে, যদি পা যদি না দেখা পাস আমার বোম তেলে পা দিলাম, অসুবিধা নিতে তোর কোনো হয় যায়।
বলে এই দেখো আমার যা কন্ডিশন, মনে হচ্ছে আমি আর আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো না।
ওই তোর বাইরে বেরোচ্ছ আমি রে, তোর যদি পায়খানা পেশাব পায় প্রয়োজন আমার হাতে করবি, হয় ফেলে দেবো না খেয়ে নেবো।
হ্যাঁ অবস্থা দেখো, তাহলে ভালোবাসা কাকে বলে তোমরা শুধু দেখো।
এই তোর বিরাট ভালোবাসি, কাংড়া বিচে মন ভালোবাসি।
বলে এই দেখো আজকে তো জামাই ষষ্ঠী, কথাটা মাথায় আছে, মেয়ে জামাই তো এক্ষুনি এলো বলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসিব না কোনো ব্যাপারে আসতে হাও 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 হাও, এই যে ঘোড়া ছাড়া আমার ধুলো উঠতেছি রে। ও আমার দাদা করে ফেলে যাবো। আস্তে আস্তে
ও মা ভালো আছি?
কি? হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস মা?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা আমার মা খুঁড়িয়ে
দাদা, এই হলো আমার বড় মেয়ে, এর অ্যান্টানাটা একটু নড়বড়ে।
ও সর্বনাশ, সে কি? আমার মার নুনো আমার নুনো, আমার মার নুনো আমার নুনো।
এই রে এই রে কয় মাল করেছে
তা ও মা, এই বয়সে বাচ্চা কাচ্চা না কোনো দরকার ছিল?
কি আর বলিনি মা, তোর বাবার পই পই করে বলেছে। বলে দেখো বয়স হয়ে গেছে, আর এই বয়সে বাচ্চা কাচ্চা নিও না, কোনো মতে শুনি না।
তা ও মা কমাস
এই দেখ দেখ করে এই 9 মাস, তা তোর কমাস।
ওই আমার দেখ দেখ করে 17 মাস।
17 মাস।
হ্যাঁ
তা ও কে রে? ওর কি হুবার ইচ্ছা নেই?
জানো বাবা, আমার নোনার সঙ্গে প্রতিদিন গল্প হয়।
হ্যাঁ
আমার নোনা বলে, মা এখন কলি যুগ, প্রচুর মাতদান হচ্ছে, এখন পৃথিবীতে যাব না, যখন যাব বোমা আর বন্দুক নিয়ে যাব।
হ্যাঁ একদম নয় দাদা, এই হলো প্রসেনজিতের মা আর এই বিরাট কোহলির মা। বিশ্বকাপে হেরে গেছে, ভয়ে গেছে, ওকে লুইকেছে। আর আমার জামাই, তার নাম ম্যাক্সেল। ও বাবা, তার কাছে বিরাট বড় অ্যাক্সেল। তা মা আমার সে ম্যাক্সেল আনেনি।
ও তোমার জামাই তো মিষ্টি নিয়ে আসছে।
হ্যাঁ,
ও বাবা গো, এ দেখো যন্ত্রণা করছে, এ তো বাদিকে যন্ত্রণা করছে।
এ তোর কি হয়েছে? কোথায়? ও বাবা রে, ও বাঁদিকে লাথি মেরেছে, মানে শিওর প্রসেনজিৎ।
বাবা তুমি কি পাগল হয়ে গেছো?
কেন মা?
মার যে অবস্থা, এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
এ মা বলি শুন, মনে হচ্ছে আমি আর বাঁচবো নি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই রে
তুই এবছর যে কোনো প্রকারের জামাই ষষ্ঠীটা ম্যানেজ কর, যদি আমি বেঁচে থাকি পরের বছর জামাই ষষ্ঠী করি।
আমার করেছে,
ও বাবা গো,
এই করে ফেলেছে। এ তুই মরিস মর, আমার প্রসেনজিৎটা দে মর। বলিস মা, তোর মার অবস্থা খুব খারাপ, আমি হসপিটালে চলে যাচ্ছি, আর জামাই আসবে। আজকে জামাই ষষ্ঠীর ফোঁটা, সে মাথার আগে মানুষ কোথায় কি করে বসে, কোন রকম কায়দা করে জামাই ষষ্ঠীর ফোঁটা তুই ম্যানেজ করিস, আর তোর মার নামে হসপিটালে চলে গেলাম। ও ভাগো, ওই দা কাতলা মাছ আমার খাবি টানতে রে, আর বাঁচবে না যা। ওই দা চোখ বাইরে গেছে। ও ভগবানের চ তোর আশা দিকে নিয়ে যাই, চোখে একটা বড় বড় করে ইঞ্জেকশন দানে আয়।
চিন্তা করো দিদি, আমি নাকি জামাই ষষ্ঠী করবো, আর ও যা হ্যাঁকাতে লোক, আমার যদি একবার চিনতে পেরেছে আমার মেরে মেরে ফেলে দেবে। আমি কি করবো বলো দিদি? আমি জামাই ষষ্ঠী করবো না কাজে বলে দিলে আমি কি করবো বলে দিলি? না, জামাই ষষ্ঠী হবে, তবে আজকের এমন জামাই ষষ্ঠী করবো, ওই জামাই ষষ্ঠী পূজা করে দে তবে আমি ছাড়বো। জামাই ষষ্ঠীর ফোঁটা তো ফোঁটা আজকে দেবো, তবে ওই জামার কপালে এমন ফোঁটা দেবো কপাল সামনে দেবো না, তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে? কিন্তু আমার খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি মা পুরো কোট্ট হয়ে বসে আছে, জামার কপালে ফোঁটা দেবে, কত বড় আশা। ও মা ভালো আছে? ও
হ্যাঁ বাবা ম্যাক্সেল, আমি ভালো আছি বাবা,
মা বাবা ভালো আছে?
সবাই ভালো আছে বাবা।
আর তোমরা বুড়ো বয়সে কি শুরু করেছো মা?
আর বলো না বাবা, তোমার শ্বশুর মশাইকে তুমি চেনো তো, কতবার করে বলছি, বলি এই দেখো বয়স হয়ে গেছে, শরীর আর টানে না, বাচ্চা কাচ্চা নেওনি, হ্যাঁ দিল কোনো কথা শোনে না।
হ্যাঁ বাহ, ও ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা ফোটার টাইম হয়ে গেছে, ফোঁটা লাগাও।
ও কপালটা একটু আগিয়ে দাও।
হ্যাঁ ফোঁটা লাগাও।
জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার 8 কুড়োর বেটা।
কি আছে? আমি আট কুড়ে বেটা, আমার 6-7 ভাই বোন আট কুড়ে বেটা।
ও বাবা, এগুলো জামা ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও মা, মা গো জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার বংশের পাঁটা।
ও মা ফোঁটা লাগাও। আমি পাটা পুরো ছাগলের ওপর ফেলে দিয়েছো।
ও বাবা, বংশের বড় জামাই হলে এই নিয়ম কানুনগুলো বলতে হয়।
ও জানা ছিল না, জানো মা। ও মা আশীর্বাদটা সেরে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আশীর্বাদ করি তোর মাথার কাছে, তুই ভিক্ষা করে খাবি মিলন মরে।
কি আছে?
আমি ভিক্ষে যাবো না, আমাদের আর্থিক অবস্থা ভালো আছে, আমি ভিক্ষে করতে যাবো কেন?
ও বাবা, ভিখারি ছোট লোক না, ভিখারি সব থেকে ধনী লোক।
গলাটা খুব চেনা মতো লাগছে, আমার খুঁড়ির গলা আর আমার শাশুড়ির গলা কি এক? তাও যদি হয় এই হাতে কতবার রাত্রে চুম খেয়েছিলাম। ও মা, তুমি মা আর আমি ছেলে, ছেলের মুখে একটা চুম খাও না মা।
ও হ্যাঁ হ্যাঁ, না না বাবা, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গালে গ্যাস হয়ে গেছে, চুমার খায় না বাবা, থাক।
পাটা খুব চেনা মতো লাগছে, এই পায়ে কতবার রাত্রে তেল দিয়ে। ও মা, প্রণামটা সেরে নি।
ও না না বাবা, থাকার প্রণাম করতে হবে না বাবা, ও কাছ থেকে আমি প্রণাম নেবো না বাবা গো।
আরে মা, প্রণাম না করে আমি শুনবো? এই খুঁড়ি, আমি বংশের পাঁটা, আমি ঠিক বুঝতে পেরেছি এই সেই তেফেরেঙ্গা যন্তর। হ্যাঁ গো যন্ত্রণা, আমি বংশের। তোর মা কথা বল, তোর বাবা এটা
মা হসপিটালে, ওই বাবা ওই আসছে।
আমি কেনে? ও বাবা জামাই, খুব তো বলেছিলে আমি আটকুড়ো, আমাদের বংশ খারাপ।
বাবু বাবা আর বলবো না, বলবো না।
দেখো প্রসেনজিৎ কোলে কোলে চলে এসেছি।
ও তোর ভাই কি সুন্দর।
এ মা, তোর ভাইটা ধরতো জামাইয়ের একটু সাপ খেলা দেখিয়ে দি। এ বাবা কে কোথায় আসিস, একটু বাজিয়ে দে।
তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোর ভাই হয়ে যা, তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
এই দেখো নুনু,
দেখি তোর ভাইটা কিরম হয়েছে।
হ্যাঁ দেখো গোটা প্রসেনজিৎ নিয়ে চলে এসেছি।
এ শালা পুরো নেপালি মারলে, পুরো চুল সমেত চলে এসেছে।
হ্যাঁ
কি সুন্দর দেখতে হয়ে দেখ, এই নঙ্কুটা দেখ কি ভাই নঙ্কু। হ্যাঁ
এই ও ও বা কি আছি এই রে গেলি ফেলেছি রে।
শালা মুখে পেশা ক্ষতি জানোয়ার কথা। নাকটা দেখ, আমার নাক আর এই নাক পুরো সমান।
দে বাবু, আমার বেটা উনি বলে আমার মতো নাক হয়েছে।
বলছিলাম বাবু এ সিজার হয়েছে না নর্মালি হয়েছে?
হ্যাঁ বুড়ো বয়সে বাচ্চা পুরো নরমালে হয়েছে।
হ্যাঁ সিজার হলে এতক্ষণ মনে হয় মা মারা যেত।
বলে এই যে তোমার লজ্জা করে না? আর বাবা তুমি যা শুরু করেছো, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি
ও বাবা বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
বাবা। না বাবু, তোমার গতি আছে, চালিয়ে যাও।
বাবা আমি একসময় নাম করা হেলেছিলাম, চাষ করে দেখিয়ে দিস.
হ্যাঁ আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়, আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়।
খা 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 তুই চুচে চুচে খা, খা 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 তুই গিলে গিলে খা, খা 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 তুই।
বাবু কি বলি শোনো, মৃত্যুর শেষ পর্যন্ত তুমি বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ বলো।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোল।
হ্যাঁ, তা আমি তো নাম করা খেলা ছিল, মায়েরই বাবা বিরাট খেলোয়াড় ছিল।
সে কি, সে কি
হ্যাঁ ওই তো মেসি কার কাছে খেলা শিখলো?
তোমার কাছে?
এই ওয়াজিমের কাছে শিখে তার আজকের বিশ্ব জোড়া নাম।
আচ্ছা,
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোলে।
মহাদেব গানে লিখে যাই আমি করি কি উপায়, মহাদেব গানে লিখে যাই আমি করি কি উপায়।
খা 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 তুই চুচে চুচে খা, খা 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 তুই গিলে গিলে খা, খা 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 তুই মাটি সোনা খা।
বাবা ফোন এসে, ফোনটা
হ্যালো, হ্যাঁ কে বলছো?
ফোনটা ধরো না।
ও হসপিটাল থেকে? হ্যাঁ রে বাবা, আমি মোটা শঙ্কর বলছি। আর কি ব্যাপারটা হয়েছে আমাকে খুলে বলো। ও যন্ত্রণা, হ্যাঁ বাবা ফের যন্ত্রণা হচ্ছে।
বাবা যন্ত্রণা মানে ফের কি বাচ্চা হবে?
এ বাবা এবার দিয়ে আসতেছে, গোটা সিনেমাটি লাইন ফেলে দেবো রে।
ওই ফোনটা ধরো।
হ্যালো, আরে কি হয়েছে ব্যাপারটা আমাকে খুলে বলো। আর আমি মোটা শঙ্কর বলছি। আর কি হয়েছে, কি ব্যাপারটা কি? মা, মা,
কি হয়েছে বাবা?
কি হয়েছে বাবা, তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে বলো না?
ওরে মা, তোর মা মারা গেছে।
কিছু তো হতে পারে না, এই মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাবা তুমি মিথ্যা কথা বলছো।
এটাই বাস্তব। ওই জন্য কথায় কি বলে জানি না, যে কপালে সুখ নেই সে সুখ জোর করে ডেকে আনতে নেই। তা তোর মা আমার সন্তানের সুখ দিয়ে সে আজ মারা গেল।
বাবা
মা জামাই, এই সন্তান আমি তোমাদের কোলে দিয়ে যাচ্ছি, একে তোমরা তোমাদের পরিচয় মানুষের মতো মানুষ করো। আর আমি এ মুখ নিয়ে জীবন আর এখানে আসবো না, জীবন আর এখানে আসবো না, জীবন আর এখানে আসবো না।
দেখলে তো, আচ্ছা আমার মায়ের জীবন দিয়ে শুধু বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল। একদিন হয়তো আমিও।
না, আমি সন্তান চাই না, আমি তোমাকে চাই। একটা কথা মনে রাখবে শ্যামলী, আমার মতো পুরুষরা ছেলে ছেলে করে কত গর্ভ নষ্ট করে। আরে ছেলে কার মেয়ে কার, সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। তবে আজ থেকে এই সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয় একে মানুষ করে তুলব।
আমরা সবাই একটি বিনারিতা, হাসি মুখে বেজে উঠি মধুর ঝঙ্কার। আমরা সবাই একটি বিনারিতা, হাসি মুখে বেজে উঠি মধুর ঝঙ্কার, এই ঝঙ্কার উড়বে বেজে, এই ঝঙ্কার উড়বে বেজে, বাজবে আমাদের প্রাণে।
বাসবো ভালো রাখবো ধরে এ জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
বাসিব ভালো
লা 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 লা
রাগিব ধরে, বাসিব ভালো।
লা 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 লা।